এককালের দাপুটে জমিদারদের বসবাসের বাড়িগুলোই বাংলাদেশের প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসেবে খুঁজে পাওয়া যায়। কালের বিবর্তনে টিকে থাকা তেমনই এক শতবর্ষী জমিদার বাড়ি নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলায় অবস্থিত মুড়াপাড়া জমিদার বাড়ি বা মঠেরঘাট জমিদার বাড়ি, যা বর্তমানে টিকে থাকা জমিদার বাড়িগুলোর মধ্যে বেশ আকর্ষণীয়। 1909 সালে জমিদার জগদীশ চন্দ্র ব্যানার্জী এই ভবনটি সম্পূর্ণ করেন এবং নিজেই একজন জমিদার হয়ে ওঠেন। জগদীশ চন্দ্র ব্যানার্জী একজন অত্যন্ত জনপ্রিয় ব্যক্তি ছিলেন, কারণ তিনি দুইবার দিল্লির কাউন্সিলর হিসেবে নির্বাচিত হন। জগদীশ চন্দ্র ব্যানার্জী তার শাসনামলে অনেক কিছুই নির্মাণ করেছিলেন প্রজাদের জন্য। অন্যদিকে সেই প্রজাদের প্রতি তিনি ছিলেন বেশ কঠোর। তিনি একজন শক্তিশালী জমিদার ছিলেন। শুনেছি তার শাসনামলে কোনো প্রজা যদি সময়মতো খাজনা না দিতে পারতেন তাহলে তিনি তাদের মাথার চুল কেটে দিতেন, এমনকি অনেক সময় ঘরবাড়ি আগুন দিয়ে জ্বালিয়ে দিতেন। হ্যাঁ দর্শক, হারিয়ে যাওয়া ইতিহাসের সন্ধানে আজ আমার গন্তব্য নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলায় অবস্থিত বাংলাদেশের অন্যতম একটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন ও জমিদার বাড়ি, যা মুড়াপাড়া রাজবাড়ি নামে পরিচিত। তবে স্থানীয় অনেকে আবার একে মঠের ঘাট জমিদার বাড়ি বলে অভিহিত করে। ঢাকা থেকে মাত্র 30 কিলোমিটার পথ। ইট পাথর আর কোলাহলপূর্ণ রাজধানীর খুব কাছেই রূপগঞ্জ উপজেলা পরিষদের কিছুটা পশ্চিমে এই ঐতিহাসিক বাড়িটির অবস্থান। শীতলক্ষার কোলে ঘেঁষা সবুজ শ্যামল গ্রামে মুড়াপাড়া জমিদার বাড়িটি আজও কালের সাক্ষী হয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। এখনও টিকে থাকা জমিদার বাড়িগুলোর মধ্যে ঢাকার খুব কাছেই রয়েছে বেশ কয়েকটি, যার মধ্যে এই মুড়াপাড়া জমিদার বাড়িটি অন্যতম। জমিদার বাড়ির মূল ভবনটি এখন মুড়াপাড়া ডিগ্রি কলেজ ভবন হিসেবে ব্যবহৃত হচ্ছে। অনেক জমিদার বাড়ির মতো এটি ইতিহাসের সাক্ষী হয়ে ধীরে ধীরে ক্ষয়ে যাচ্ছে।
তবে আমাদের দেশের বেশিরভাগ জমিদার বাড়ির চাইতে তুলনামূলক ভালো অবস্থানে রয়েছে এই জমিদার বাড়িটি। কিন্তু মূল ভবনের পিছনের দিকে চলে গেলে দেখা মিলে ভিন্ন চিত্র। কিভাবে তিলে তিলে শেষ হয়ে যাচ্ছে এই বাড়িটিও। জানা যায় রামরতন ব্যানার্জী ছিলেন নাটোরের রাজার এক বিশ্বস্ত কর্মচারী। তার সততার পুরস্কার হিসেবে মুড়াপাড়া এলাকায় বেশ কিছু জায়গির লাভ করেন। 1989 সালে রামরতন ব্যানার্জী এখানে 62 বিঘা জমির উপর জমিদারি প্রতিষ্ঠা করেন। 1899 সালে তার ছেলে বিজয় চন্দ্র ব্যানার্জী পৈতৃক সূত্রে জমিদারি পেয়ে তা অনেকাংশে প্রসার করে। তিনি এলাকার ক্ষমতাধর জমিদার হিসেবে খ্যাতি অর্জন করেছিলেন। জগদীশ চন্দ্র ব্যানার্জী ছিলেন বিজয়চন্দ্র ব্যানার্জির বড় ছেলে এবং রামরতন ব্যানার্জির নাতি। আশুতোষ নামে তার আরও এক ভাই ছিল। বাবার বড় ছেলে হওয়ার সুবাদে জমিদার হন জগদীশ চন্দ্র ব্যানার্জী। রামরতন ব্যানার্জী এই বাড়ির কাজ শেষ করে যেতে পারেননি। কাজ শেষ করেন তার নাতি জগদীশ চন্দ্র ব্যানার্জী। 1909 সালে জগদীশ চন্দ্র ব্যানার্জী এই বাড়ির কাজ সম্পূর্ণ করেন। সামনেই দেখা যাচ্ছে বিশাল আকারের লোহার দরজা। এটাই জমিদার বাড়ির ভিতরে প্রবেশের মূল গেট। সচরাচর এখানে আসলে স্থানীয় ছাড়া কেউ প্রবেশ করতে পারে না। তবে আজ আমাদের কপাল আসলেই ভালো, অনুমতি পেয়ে গেলাম খুব সহজে এবং চলে আসলাম একদম অন্দরমহলের দিকে। তাহলে চলুন আপনাদের ভিতরের অংশটা একটু আপনাদের ঘুরিয়ে দেখাই কি কি আছে ভিতরে।
আসলে এখন দেখানোর মতো কিছুই নেই, সবগুলা রুম বন্ধ, দরজা বন্ধ করে রাখা হয়েছে। তাহলে চলেন আমরা উপরের দিকে যাই, দেখি কি আছে উপরে। তাহলে চলেন আপনাদেরকে উপরের পাশে নিয়ে যাই। উপরে যে যাবো এখানেও সেম অবস্থা, অনুমতি লাগবে। আর আমরা তো অনুমতি নিয়েছিলাম, তাই আমাদের জন্য সহজ হয়েছে। এই যে দরজা খোলা হয়ে গেল। তাহলে চলেন আমরা উপরে যাই এবং আপনাদেরকে দেখাই আসলে উপরে কি কি আছে। 400 একর জমিতে 95টি কক্ষ বিশিষ্ট বিশাল আকারের দৃষ্টিনন্দন এই জমিদার বাড়িটি তৈরি করা হয়েছিল। প্রাচীন জমিদারদের রাজকার্য সহ বিভিন্ন কাজ এসব কক্ষে ব্যবহৃত হতো। আনন্দ উৎসবের জন্য ছিল নাচঘর, পূজা অর্চনার জন্য ছিল মন্দির, রাজকার্য পরিচালনার জন্য ছিল রাজকক্ষ, আরও ছিল অতিথিশালা, কাচারিঘর, বৈঠকখানা। উত্তর দক্ষিণে লম্বা দুতলা একটি দালানকে কেন্দ্র করে বিশাল আয়তনের এই বাড়িটি। হাতের বামে দুটি মন্দির, তার পেছনে বিশাল আমবাগান। নান্দনিক এবং কারুকার্যপূর্ণ জমিদার বাড়ির দেশের অন্যতম স্থাপত্যশৈলীর ধারক এই মুড়াপাড়া জমিদার বাড়িটি। সদর দরজার সামনে দিয়ে বয়ে গেছে শীতলক্ষা নদী। সেই সময় যোগাযোগের অন্যতম মাধ্যম ছিল নৌপথ। সে কথা মাথায় রেখেই বোধহয় এ বাড়িটি নদীর তীর ঘেঁষে নির্মাণ করা হয়েছিল। জমিদার বাড়ির পাশেই রয়েছে দুটি মঠ বা মন্দির, দেখতে খুব সুন্দর। দুটি মঠের মধ্যে একটি বড় এবং পাশেরটি অপেক্ষাকৃত ছোট। দুটি মঠই সুন্দর কারুকাজ করা, দেখলেই তাকিয়ে থাকতে ইচ্ছে করে। মঠ দুটি কতটা প্রাচীন, কিন্তু কাজের বেলায় এখনো অনেকটাই আধুনিক। কি নিখুঁত কারুকাজ করা, নিজ চোখে না দেখলে আসলে বিশ্বাস হবে না।
1947 সালে দেশভাগের পর জগদীশ চন্দ্র ব্যানার্জী এই দেশ ছেড়ে পালিয়ে যান কলকাতায় এবং এই বাড়িটি কিছুদিনের জন্য পরিত্যক্ত অবস্থায় থাকে। 1948 সালের তৎকালীন সরকার এই বাড়িটি দখলে নেন। পরে এখানে একটি হাসপাতাল এবং কিশোরী সংশোধন কেন্দ্রের কার্যক্রম শুরু করেন। এখানে 1966 সালে স্কুল ও কলেজ কার্যক্রম পরিচালিত হয়। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর 1986 সালে বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর বাড়িটির দায়িত্ব গ্রহণ করে জমিদার বাড়িটিকে প্রত্নতাত্ত্বিক স্থাপনা হিসাবে তালিকাভুক্ত করেন। বর্তমানে এটি মুড়াপাড়া সরকারি কলেজ নামে পরিচিত। কালের বিবর্তনে জমিদার বাড়িটি আজ শিক্ষার আলো ছড়াচ্ছে। সকাল থেকে রাত পর্যন্ত ছাত্রছাত্রী, পর্যটক, দর্শনার্থীদের পদচারণায় মুখরিত থাকে এই জমিদার বাড়িটি।